বাড়িতে আজকে নাটক চলছে, এদিকে এদিকে ওদিকে আছে দুজন।
I am the destructor of my own life.
হয়নি, দেখতে পারিনি, ভিডিওতে আসেনি, আর একবার করো।
শুভ সকাল সবাইকে, আমাদের জামাই ষষ্ঠীর ব্লগে অনেক স্বাগত। আজকে আমরা সবাই বাড়িতে, আর এই বছরই আমার মায়ের প্রথম দুটো জামাইয়ের জন্য জামাই ষষ্ঠী, তাই আজকের ব্লগটা একটু বেশি স্পেশাল।
গামলায় মুখটা ঢুকে যাচ্ছে না? মুখ ঢুকিয়ে চা খাও গামলায়, কফি খাও। বলো আমি খাই না, আমি সব খাই না।
দেখি এটা।
ধরো তোমাকে তো আমি বলেছিলাম তুমি জেঠুর ফোনে হাত দেবে না, তুমি হাত দিয়েছো? আর হাত দেবে কোনোদিন? ওদিকে হাতের কাজ চলছে।
খুলে দিচ্ছিস।
সকাল 9টার সময় এত চড়া রোদ, তার মধ্যে চোখে তাকাতে পারছে না, কিন্তু যাবে ঘুরতে দাদানের সাথে।
বলো হ্যাঁ, বলো আমি ভালোবাসি ঘুরতে যেতে।
এই সুন্দর মুখটা লাল হয়ে বাড়ি আসবে, বুঝেছিস?
বলো।
ওই জন্য ওকে ফুল স্লিভ পরিয়ে দেওয়া হয়েছে। তাড়াতাড়ি চলে আসবে, বেশি রোদ্দুরে ঘোরাবে না।
রোদে রাখবে না।
আমি যাব না।
ফিরবো
জমের খ্যাচর ম্যাচর ঝগড়াঝাটি আর করিস না বাবা, গল্প
লেক টাউনে ফিরবো, বাটি নিয়ে যেতে হবে না তো, পিছনে বাটি বেঁধে।
আজকে সব রান্না এখানেই হচ্ছে?
হ্যাঁ, এখানেই হচ্ছে।
তোরই বাকি ছিল।
চাটনি হয়েছে।
হ্যাঁ,
তোরই বাকি ছিল।
আমারই আসা বাকি ছিল।
খুন্তিটা নাড়তে দিয়ে দাও, তবে তো হবে, জোড়া রান্না করছিস তো।
কাকে আমি তো বলিনি আমি রান্না করছি, তুই করছিস কর, ওই জন্য গ্যাসের কাছে বসে আছিস গরমে।
আমি রান্না করবো সেটা লোকে দেখতে পাবে, আমাকে দেখে দেখে করতে হবে না।
রান্না করবে বলছে, ও এখনো সেরকম মানে এখনো জোগাড় জাত পায়নি, এক্ষুনি মাছের ডিম ভাজাটা করবে ও।
বসেই তো আছে সকাল থেকে, বসে বসে লেকচার দিচ্ছে।
রে বাবা, ও দুবার চা করে ফেললো মনে হয়।
আর তোরা কি করছিস? একবার চা করাটা রান্নার মধ্যে পড়ে না।
তুই তো করতে পারতিস। করেছে ও, তোদের আগে হ্যাঁ।
নিজে খাওয়ার জন্য করেছে।
বসবে না, তুই খাবে না? এই নান দেবে, তুমি খাবে না?
এই দেখ গোপাল কি দিচ্ছে দেখ।
দেখ তো আগে।
বসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি চলে যাই।
একটা জামাই ঘুমাচ্ছে এখনো, আর একটা জামাইয়ের এখন যত্ন চলছে, আর একটা এখনো ঘুমাচ্ছে।
বড় জামাই বসে পড়েছে। তুই কি করছিস?
ছোটটা কোথায়?
ছোট নেই।
ও বাতাসা নিয়েছে, দুটো নিয়েছে আবার।
ঠিক আছে, খাবে।
বাবা, তোমার তো আজকে ব্যাপারই আলাদা।
সবে সকাল,
বছরে একবার।
বছরে একবার।
আজকের দিনে আমি জামাই।
লজ্জা করে না বলতে? লজ্জা করে না?
না, লজ্জা না। আজকের দিনে আমি জামাই, আর সারা বছর আমি ছেলে, ঠিক আছে?
মুখে দুটো বাতাসা পড়েছে।
দুটো বাতাসা
বের কর, বের কর।
একটা
ফেল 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 ফেল।
না থাক থাক।
এইগুলো হচ্ছে আমার পল্লবী দিদির কার্যকলাপ। শশার উপর ফুল ফুটেছে।
দারুণ করেছে কিন্তু।
আমাকে কি করতে হবে?
তোমাকে কিছুই করতে হবে না, তোমাকে শুধু খেতে হবে।
কি ভরেছে?
বাতাসা।
দুটো বাতাসা আছে মুখে।
না, পকেটে জায়গা নেই ওর।
পেটে না, ওর মুখটা দেখো, দুদিকে দুটো।
ওই আমার জামা দিই না।
দুটো।
নাও।
তোমার ফলের জায়গা সরে গেল।
হয়নি, দেখতে পাইনি, ভিডিওতে আসেনি, আর একবার করো।
এ বাবা,
কয় আসছে না, আরেকবার ভালো করে করো।
আর না।
ওর মুখটা দেখো শুধু, এখনো মুখটা দেখো।
মুখে বাতাসা ভরে বসে আছে।
আমাদের ব্রেকফাস্টে আজকে ছিল নানপুরি, ছোলার ডাল আর ঘুগনি।
আর আজকে জীবনে প্রথমবার বুবুন একটা রান্না করতে চলেছে।
আর বাটার চিকেন খেয়েছিলিস আগে, আমার মনে পড়ে গেছে এখন, একটু আগে আমি মনে
ওরা যতটা না তুই করেছিলিস তার থেকে বেশি আমি করেছিলাম, এটাও তাই হচ্ছে। আর চিকেনের লাস্টে বাটা দিতে এসেছিল।
মাথাগুলো গরম করাবি না, রান্না মাঝ পথে ছেড়ে
হাতে ছুরি আছে, খেতে পারবো তো? আজকে কিন্তু জামাই ষষ্ঠী, জামাইদের জন্য ভালো করে বানা।
হ্যাঁ, আমাদের এবছর প্রথম জামাই ষষ্ঠী, এমন খাবি যেন পরের বছর। তাহলে জামাই ষষ্ঠী
এমন খাবি যেন পরের বছর না খেতে হয়।
শুধু খাবারের সময় খুলবি, বাকি সময় বন্ধ রাখ।
কিন্তু বাধ্য হচ্ছে, এত কিছু জিনিস দেখছি তো মাথা ঘুরে যাচ্ছে।
টেবিলটার একবার অবস্থা দেখ, না একটু জায়গা নেই।
ওই চন্দনের বাটিটা দে।
চন্দনের বাটিটা দেবো বোন?
দাঁড়াও দাঁড়াও, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ,
কি ধরনের ক্রিয়েটিভিটি?
তোমার কাজ খাওয়া, খাও চুপচাপ বসে।
খোসাটাও খাবে।
না।
ঢের এই লোকটা।
দাও।
ভেতরে ঢুকে গেল, দোকানদার দেখে ঘন্ট ঘন্টে গেছে, গিয়ে আমার পয়সা দিয়ে এলো।
কি হয়েছে?
মাথা ঘুরে পড়ে যাবে।
মানে এ বাড়িতে আজকে নাটক চলছে, এদিকে এদিকে ওদিকে আছে দুজন।
বলা হয়
হ্যাঁ? সবাই তো পছন্দ করছে তোমার ফটো। তুমি পছন্দ করছো না?
আমার ফটো দিবি না।
কেন?
না, আমার সব নিজের ফটো দেখতে খারাপ লাগে।
নিজেকে দেখতে নিজে লজ্জা লাগছে, দেখবে না? স্ক্রল করে দেবে।
তুমি কি করে দেবো? দেখতে পেয়ে গেলাম তো, খুললাম।
ইয়েতে কি জানো, ফেসবুকে আদিক্ষেতাটা
শুনতে পাই না এত আস্তে কথা বল।
আদিক্ষেতাটা দেখেছো কালকে?
ফটো দিবি না।
কালকে তুমি ফেসবুকে আদিক্ষেতা দেখেছো কি বলো আগে? এরকম আদিক্ষেতা করেছো কখন ওইসব?
কেন তোমার সাথে করেছে তুমি ভুলে গেছো?
কোলা খামে গিয়ে, কোলা খামে।
কোলাগামে ফেসবুকটা খুলে দেখবে, এদিকে এদিকে তুমি ঝগড়া করবে আর দূর থেকে ফেসবুকে মেসেজ পাঠাবে যে আমি অমুক তমুক এইসব।
Dodo দেখে বলছে মাউন্টেন মাউন্টেন।
হ্যাঁ? আবার বলবে মো
ডোডোর জন্য একটা বউ নিয়ে আসো
ব্লক করে দেবে,
মো
দাদা ভাই।
ফেসবুকে ব্লক করে দেবে।
বলবে খুঁজে খুঁজে তোমাকে এগুলো পাঠাতে তো হয় আমার।
বাপে এটা হয় করলেও প্রবলেম, না করলেও প্রবলেম।
দাদা ভাই না
এটা হচ্ছে আমাদের হাজবেন্ডের একটা জীবন।
100 বার।
অলরেডি আগুন জ্বলছে মাথার উপর, আর আগুন জ্বেলে দিও না।
আচ্ছা শোনো না,
তোমরা এখন দলে ভারী হয়েছো,
হ্যাঁ, দল ভারী করছে।
ডোডোর একটা পার্টনার চাই, ডোডোর একটা বউ নিয়ে এসো, জামাই ষষ্ঠী হয়ে যাবে।
আমার যা এখন যা দেখছি, দেখ আমার একটা ওই জেনারেশন দেখছি, আমি আমারটা দেখলাম, এবার আমার চেয়ে একটা ছোট জেনারেশন দেখছি, তারপর আরেকটা ছোট জেনারেশন দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি অলরেডি ফিউচার দেখে নিয়েছি, ওটা আমি নষ্ট করতে চাই না, ও যা খুশি তাই করবে।
না না, জামাই ষষ্ঠীতে এই সবাই ঝগড়া করছে ওটাও।
নষ্ট মানে কি বলতে চাইছো?
নষ্ট মানে গার্লফ্রেন্ড, হ্যানা ত্যানা, বউ, ও যা করার ও করবে।
কেন তোমার জীবনটা কে নষ্ট করে দিয়েছে?
আমি নিজে
কেউ জোর জবরদস্তি,
I am the destructor of my own life.
কেউ তোমায় জোর করেছিল?
না
হ্যাঁ শোন,
ধর গলাটা টিপে ধর। তুমি তো একটা কাজ করতে পারো।
এই জামাই ষষ্ঠীটা কি জিনিস বলো?
সত্যি জানি না, মানে
364 দিন একটা ছেলে ষষ্ঠী পুজো করে ওই একদিন ভালো মন্দ ডেকে নিয়ে এসে খাওয়ানোর নাম জামাই ষষ্ঠী।
না না, এটা হচ্ছে বাবি স্টার্ট। ওই দেখবে যখন কি বলে ছাগলকে এ করা হয়, খাসি কাটা হয়, আগে অনেক গান্ডে মান্ডে গিলিয়ে দেয়, খা ভাই খা খা, তারপর ওই এক বছর পর আবার এই নেক্সট আবার কাটা।
ঠিক ঠিক ফোনে যাচ্ছে, ফোনে যাচ্ছে ছোট ভাই বলছে, বাবা মা অত, দিদি অত কাঁদছে, হয় জামাইবাবু দিদি কাঁদছে না?
গোপালের মুখটা শোন। তুই কি বুঝলি? কি বুঝলি?
বলছে, দিদি আজকে কেঁদে নিচ্ছে, এরপর তো জামাইবাবু কাঁদবে।
একদম।
তো এত
খাবি আমাকে খাবি?
তাই এরকম ব্যাপার নাকি?
না না শুনছি, বাপের কথা শুনলাম আমি তো। হ্যাঁ বল বাপে, দেখছো এটা হচ্ছে একটা কি বলবো আর।
একটা জলসা হবে নাকি তোমাদের এই নিয়ে?
হচ্ছে তো। ও তুমি ক্যামেরা শুরু হয়ে কিচ্ছু বলি না আমি। I am happy, very happy.
এটা লঙ্কা, এই দেখো ঝাল লঙ্কা।
गौर से देखिए ये शकल আজকের আমাদের কুক স্পেশাল। ওই কোথায় যাচ্ছ? এই যে এই যে এই যে ম্যাডাম, ওই পুরো সেট আপ ফেট আপ সব করে রেখেছে।
ওখানে ট্রাইপড, ওখানে ট্রাইপড লাইট।
এই দেখো, এই যে এই কুক আসছেন, মহান মহান, এত কাজ এত খাটলো, এত খাটাখাটি করলো, সব কিছু এ করলো, সব কিছুই করলো।
চুপ করো। একটা লঙ্কাই দিতে ভুলে গেছি।
এই দেখো, এই দেখুন,
আটটা আছে,
এই নাও, দিয়ে দিয়েছি।
এই দেখুন,
আর কোনটাই নেই সেটা কি করে বুঝবি?
ছি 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 ছি,
চারটের মধ্যে লঙ্কা আছে, চারটের মধ্যে নেই।
সিরিয়াসলি আজকে দিনে এটা করলি?
শেষের গুলোতেই নেই। আমিও শেষেরটা দিতে ভুলে গেছি।
ছি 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 ছি
এরমই দিয়ে দিবি?
না না, এমনি ভাজা করে নিবি।
ছি ছি।
ও বাপরে, কি সাহস রে তোর! গেল রে গেল।
তোর বাবা আমি বুঝলি, এই দেখ
বাবরে বাবা রে,
ওই জল থেকে মাছ ধরে না একটু।
কিন্তু
আচ্ছা
একটুও নয় Dodo, অনেকক্ষণ ধরে করছিস তুই।
অনেকক্ষণ হয়েছে কিন্তু।
লাল।
12টার সময় এখন পল্লবী সালাড বানাচ্ছে, কারণ এখানে রয়েছে মাছের ডিম ভাজা।
ইয়েস, ডিমগুলো আমি ভেজেছি, বাট আমি খাইনি, কোনো গন্ধ লাগে।
কেন খাস না কেন? আমি একটা খাই।
দাঁড়া কাসুন্দি দেবো,
আচ্ছা একটু টুকরো কাসুন্দি দিয়ে কে খায়?
ভালো লাগবে দেখবি।
আজকে জামাই ষষ্ঠী সব থেকে স্পেশাল যেটা মেনু সেটা হচ্ছে, মেন মেনু যেটা, সেটা হচ্ছে মাটন।
মাটন নয়, মাটন আমাদের বাড়িতে প্রায় মাসে দুবার করে হতেই থাকে। স্পেশাল মেনু হচ্ছে আমার মাছের পাতুরি, আমি আজকে রান্না করছি।
কিন্তু কজন কে খেতে পারবে সেটাই একটু চিন্তার বিষয়।
যে এরকম বলবি তারটাই বাদ, তোদেরকে দেবো না।
ওই যেমন পারবে তেমন করেছে খাবি, খেয়ে ওর ওকে এ করবি তবে ও আরো করবে।
তুমি আমাকে মাটন দাও, একটু চাখতে এসছি তো, কই দাও না। ওদের হাতে এরকম করছে আর তো করবো না, আমাকে করি না করি না বলে করে খাইয়ে দিচ্ছি, এরপর আর পাবে না।
না না করবি, ভালো না না না
এটাই লাস্ট।
বাবা সেই তো শোন, Dodo হওয়ার আগে একবার শোনো শোনো শোনো, Dodo হওয়ার আগে বাটার চিকেন বানিয়েছিল, Dodo হয়ে
বাবার হাতি নয় করতে হয়।
ওই রকম স্পেশাল খাবার বছরে দু বছরে একবার করেই হয়।
বড় হয়ে গেল, Dodo বড় হয়ে, Dodo হয়ে বড় হয়ে গেল, 3 বছর আগে বানিয়েছিস।
চুপ কর, মাটন চাখতে এসছি, মাটনটা শান্তি মাথায় চাখতে দে।
বাবা একদম নয় সোনা, সোনা একদম নয়, আমি দেবো না করতে, তুমি কাকু তুমি যাই করো, আমি দেবো না, তুমি লাফাবে না, ঘাড়ে লেগে যাবে বাবা।
Dodo লেগে যাবে কিন্তু, দাঁতগুলো ভেঙে পেটে চলে যাবে। একটা রান্না করতে এতগুলো রান্নাঘরে ভিড়,
এবার শেখাতে হয়,
শোন শোন, লোকের বাজে ইমপ্রেশন করবে, ভাববে আগের রান্নাটা তো এরকম হয়েছে, আগের রান্নাটা আমি একাই করেছি, এটা আমি নাড়তে পারছি না তাই নাড়াটা দেখিয়ে দিচ্ছি।
এত লোক। আমি
ওইটাই তো হয়, শুধু বড় বড় কথা বললে হয় না, এগুলো শিখতে হয়। Everything is good for our self, কারো অন্য জন্য নয়, ঠিক আছে?
শিখছি তো নাকি প্রথমবারই যেন প্রো হয়ে যাব। আশ্চর্য মাইরি।
তুই একটু বেশি বয়সে শুরু করেছিস, আমি একটু কম বয়সে শুরু করা উচিত ছিল
ভালো দিয়েছে।
শেখাটা।
হয়ে গেছে, এবার জল দেবো।
হ্যাঁ জল দে।
হ্যাঁ বলো, কেন কেন
এই যে ডোডোর ভাত এসে গেছে, আসো, তোমার ভাত এসছে, মাটন খাবে না?
খাবে? কি খাবে?
দেখো মাতাল
কি খাবে বোঝা খাবে? দাঁড়া,
এখন এখানে জামাই ষষ্ঠী স্পেশাল থালা সাজানো চলছে। একদিকে জিরা রাইস সাথে লঙ্কা, আর একদিকে নর্মাল রাইস, বাকি সব আসবে এবার।
আমার ধনে পাতা দেওয়া বাকি ছিল জিরা রাইসে।
ধনে পাতা ওখানে আছে, দে এনে ছড়িয়ে দে।
এই যে আমাদের টেবিল সাজানো হয়ে গেছে, এবার জামাইদের আসার অপেক্ষায়। আসবে নাকি তোমাদের নিমন্ত্রণ করতে হবে আবার?
এই তো আসছি, এই তো আসছি,
আর একজন তো বেরোচ্ছেই না স্যান্ডো গেঞ্জি পরে।
এই যে এই যে এই সেই লঙ্কা, পাতুরির লঙ্কাটা, মানে উপরে যেটা ছিল সেটা নিচে।
হ্যাঁ ঘুম হয়েছে তোরা?
বাহ, তো এটা কয় কি বলছো মা?
ভালো ঘুম হয়েছে?
4টের সময় ঘুমিয়ে এখন 5টার সময় ঘুম থেকে উঠেছে। গাড়ি দিচ্ছি দিচ্ছি, ওই দেখো নানকি দিচ্ছে, দেখো।
গাড়িটা ওই
Thank you বলো, নতুন টি শার্ট thank you বলো। একটু বড় হবে মনে হচ্ছে।
আরে বাহ, thank you. এই দেখ ওটা কি পেলাম।
আর এটা আমার, thank you.
পল্লবীরটা নিয়ে তোকে দিই,
মায়েরটা কেমন হয়েছে দেখো তো, কারটা বেশি ভালো? মায়েরটা পরবো? আচ্ছা, পরছি, দাও এটাও পরবো। তোমারটা দেখো।
বাবারটা কেমন হয়েছে?
আর গল্প করছি, অ্যাক্টিং দেখাতে হবে না, নে দিচ্ছে তো দিচ্ছে।
আমার জামার অভাব, তাই আমাকে জামা দেওয়া হচ্ছে, গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা। হ্যাঁ।
Thank you.
Achinta ready হচ্ছে, এদিকে পল্লবী রেডি, সুমিতাবও রেডি হয়ে গেছে। ওরা আজকে চলে যাচ্ছে আর আমরা থেকে যাচ্ছি।
কি রে ওগুলো?
শুনছে মন দিয়ে।
Dodo একটা নিয়েছে না, Dodo একটা দিয়েছে। দাও দাও দাও, দেখি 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 দেখি।
আর বাবা আর আমি যাবো স্টেশন ছাড়তে ওদের, আর একজন কান্না করবে।
বেশি দুষ্টুমি করবে না।
অচিন্ত, সুমিতাভ আর পল্লবী তিনজনে ট্রেনে করে বাড়ি চলে গেল। আর অচিন্ত কাল অফিসের কাজে 3 দিনের জন্য বাইরে যাচ্ছে, তাই আমরা আর গেলাম না, কারণ ওখানে গেলে আমাদের একা একা থাকতে হবে। আর স্কুটারটা আমাদের জন্য ছেড়ে দিয়ে গেল। আর আমরা এখন ফালুদা খেয়ে বাড়ি চলে এলাম।
হয়ে গেছে আমাদের ফালুদা খাওয়া, এবার বাড়ি যাবো। আর বাবা গেছে টাকাটা দিতে। বাড়ি যাবে তো এবার, না আর ঘুরবে? ঘুরবে, ওকে। 9:30টার সময় হয়ে গেছে আমাদের লোডশেডিং, কিন্তু এখনো আসার নাম নেই। বাজতে চললো 10টা বাজতে 10। আর এদিকে সোলার লাইটটা কাজে লাগছে, ভালোই আলো হচ্ছে এটাই। দুটোই চার্জ দিয়েছিলাম। এ বাবা, অফ হয়ে গেল। কি হয়েছে? চলে গেছে কোথায়? ওইখানটায়। আরে অন্ধকারে এখন ফুটবল খেলছে। ওই জেঠুকে জেঠুকে।
আমাদের জামাই ষষ্ঠীর ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ারও করে দিও।